আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? অ্যান্ড আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম স্পোর্টসের একটি ভিডিওতে। 2026-এর রোডম্যাপ, PUBG Mobile Esports-এর রোডম্যাপ কি হতে চলেছে, বাংলাদেশের জন্য কি কঠিন হবে কিনা, বা বাংলাদেশি টিম বা বাংলাদেশি প্লেয়ারদের জন্য কি অপরচুনিটি আসতেছে, কীভাবে PMGC পর্যন্ত যাওয়া যায় অ্যান্ড কীভাবে কি ফরম্যাট হইতে চলতেছে, PMSL কি থাকবে না, অ্যান্ড বাংলাদেশের জন্য আরও কী কী নতুন নতুন রিজিওনাল টুর্নামেন্ট বলেন বা যেই বেস রুট টুর্নামেন্ট বলেন সেইগুলো কি আসতেছে কিনা, সব কিছু নিয়ে আলোচনা করার চেষ্টা করব। বাংলাদেশ টিম কীভাবে PMGC খেলবে সেই সুযোগটা কি বেড়ে গিয়েছে কিনা সেই নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমে যদি বলি, PUBG Mobile Esports-এর যে 2026-এর রোডম্যাপ সেইটাকে দুইটা সিজনে ভাগ করা হয়েছে, সিজন 1 এবং সিজন 2। অ্যান্ড সিজন 1 চলবে হচ্ছে জুন পর্যন্ত এবং জুলাই থেকে শুরু হয়ে যাবে হচ্ছে সিজন 2। অ্যান্ড সিজন 1-এ কী কী রয়েছে, সিজন 2-তে কী কী রয়েছে সেইগুলো আলোচনা করার চেষ্টা করব। তো সিজন 1-এ যদি মেইন টুর্নামেন্টের কথা বলি, সিজন 1-এর মেইন টুর্নামেন্টে রয়েছে হচ্ছে PMGO, মানে PMGOকে দুইটা ভাগে ভাগ করা হয়েছে, PUBG Mobile Global Open season 1 এবং সিজন 2। অ্যান্ড এই দুইটা হচ্ছে একটা হবে বছরের শুরুতে, একটা হবে বছরের শেষের দিকে। অ্যান্ড দুইটা টুর্নামেন্টে ভাগ করা হয়েছে, বড় টুর্নামেন্ট বলতে পারেন। অ্যান্ড PMWC season 1-এ হবে and PMGC PUBG Mobile Global Championship হবে হচ্ছে সিজন 2-তে বছরের শেষের দিকে, এবং PMWC PUBG Mobile World Cup হবে হচ্ছে সিজনের হচ্ছে প্রথম দিকে বা সিজন 1-এর প্রথম দিকে হবে হচ্ছে PMWC। দুইটা সিজনে ভাগ করা হয়েছে এবং চারটা মেজর টুর্নামেন্টের কথা বললাম, একটা হচ্ছে PMGO, একটা হচ্ছে PMWC, একটা PMGC। এই টুর্নামেন্টটাগুলো হচ্ছে মেইন টুর্নামেন্ট, যেটা আপনাদের জানানোর চেষ্টা করব। এখন এই টুর্নামেন্টগুলোতে কীভাবে পার্টিসিপেট করবে, কোন দেশ কীভাবে যাবে সেইগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। অ্যান্ড মেইন টুর্নামেন্ট যদি কথাবার্তা বলি, PMWC world cup এবং PMGCও বড় টুর্নামেন্ট, তারপর PMGO কিন্তু বড় টুর্নামেন্ট। অ্যান্ড এইগুলো বাদে কীভাবে গ্রাসরুট টুর্নামেন্ট হবে সেইগুলো জানার চেষ্টা করব। তো অন স্ক্রিন আপনারা দেখতে পাইতেছেন রোড ম্যাপ, আপনারা দেখতে পাইতেছেন রোড ম্যাপের হচ্ছে সবকিছু বেসিক কিছু। অ্যান্ড এইখানে হবে PUBG Mobile World Cup and PUBG Mobile Global Championship. তো সিজন 1 দেখতে পাইতেছেন, সিজন 1-এ রয়েছে ন্যাশনাল কোয়ালিফায়ার, রিজনাল কোয়ালিফায়ার এবং PUBG Mobile Global Open season 1। And আরেকটা কথা আপনাদের বলতে ভুলে গিয়েছিলাম, যেটা হচ্ছে PMGO global open হবে হচ্ছে সি রিজিয়নে বা সাউথ ইস্ট এশিয়ার কোনো কান্ট্রিতে, যেটা হবে হচ্ছে 5 লক্ষ US dollar এবং PMWCর প্রাইস পুল থাকবে 3 মিলিয়ন US dollar. এবং সিজন 2 PMGOর সিজন 2 হবে পাকিস্তানে, মানে বাংলাদেশের South Asia region and Pakistan এটা সুযোগ পেয়েছে। এবং PMGC হবে হচ্ছে তুর্কিতে, অ্যান্ড যেখানে 3 মিলিয়ন US dollar prize pool থাকতেছে। অ্যান্ড যেখানে WC হচ্ছে রিয়াদে হবে অ্যান্ড GC হবে হচ্ছে তুর্কিতে, অ্যান্ড দুইটারই হচ্ছে 3 মিলিয়ন US dollar, যেটা হচ্ছে 30 লক্ষ US dollar prize পুল থাকতেছে। তো প্রথমে হবে ন্যাশনাল কোয়ালিফায়ার, তারপর রিজনাল কোয়ালিফায়ার, তারপর হবে হচ্ছে গ্লোবাল ওপেন বা PMGO। তো ন্যাশনাল কোয়ালিফায়ার কোনগুলো? তো বাংলাদেশের জন্য ন্যাশনাল কোয়ালিফায়ার হচ্ছে PUBG Mobile national championship, সেটাই হচ্ছে ন্যাশনাল কোয়ালিফায়ার PMNC। And PMNCর আগে বাংলাদেশে আরও টুর্নামেন্ট আসবে, যেটা হচ্ছে রাইজিং স্টার চলতেছে, বা যে ক্যাম্পাসের যে টুর্নামেন্টগুলো চলতেছে সেটা হচ্ছে গ্রাসরুট টুর্নামেন্ট। সেই টুর্নামেন্ট থেকে কিছু কিছু টিম আসবে PMNC-তে ইনভাইট পাবে সেই টুর্নামেন্ট থেকে। যেমন রাইজিং স্টার চলতেছে, সেই রাইজিং স্টার থেকে হচ্ছে PUBG mobile national championship হচ্ছে 3টা স্লট আসবে ফাইনালে, যেটা হচ্ছে কথা। অ্যান্ড এই ন্যাশনাল কোয়ালিফায়ার থেকে কয়েকটা টুর্নামেন্ট রিজনাল কোয়ালিফায়ারের জন্য কোয়ালিফাই করবে। এরকম ন্যাশনাল কোয়ালিফায়ার যদি কথা বলি, পাকিস্তান রয়েছে, নেপাল রয়েছে, সাউথ এশিয়ার যেই কান্ট্রিগুলো রয়েছে সেই কান্ট্রি থেকে হচ্ছে ন্যাশনাল কোয়ালিফায়ার থেকে রিজনাল কোয়ালিফায়ার আসবে। সেইখানে কোনো PMSL হবে না, রিজনাল কোয়ালিফায়ার নামে একটা টুর্নামেন্ট হবে, সেটা PMPL এর মতো হইতে পারে। অ্যান্ড এইরকম একটা টুর্নামেন্ট হবে, এই টুর্নামেন্টও আলাদা করে একটা প্রাইস পুল থাকবে। এই টুর্নামেন্ট থেকে কয়েকটা টিম ইনভাইট পাবে, যেই টপ টিম থাকবে সেইটা হচ্ছে গ্লোবাল ওপেনে যাবে, মানে PMGO এই গ্লোবাল ওপেনে যাবে। অ্যান্ড এই গ্লোবাল ওপেনে হচ্ছে আবার ওপেন রেজিস্ট্রেশনও থাকবে, মানে কয়েকটা টিম ইনভাইটেড থাকবে রিজনাল কোয়ালিফায়ার থেকে এবং কয়েকটা টিম ওপেন রেজিস্ট্রেশনও করবে, ওপেন রেজিস্ট্রেশন করবে, পুরো বিশ্ব থেকে টিম আসবে এই PMGO-তে, মানে একটা বড় একটা ল্যান্ড টুর্নামেন্ট হবে, সেইটাতে সুযোগ রয়েছে বাংলাদেশি টিমের। অ্যান্ড PMGO খেলতে হলে অবশ্যই রিজনাল কোয়ালিফায়ার খেলতে হবে, অ্যান্ড রিজনাল কোয়ালিফায়ার সব দেশ থেকেই টিমগুলো খেলবে, মানে একটা সুযোগ হয়েছে PMGO খেলার। অ্যান্ড PMGO খেলতে পারলেই কিন্তু বড় একটা সুযোগ। অ্যান্ড PMGO থেকে কতগুলো টিম কোয়ালিফাই করবে PUBG Mobile World কাপের জন্য। অ্যান্ড PUBG Mobile World Cup হবে হচ্ছে সৌদি আরবের রিয়াদে, মানে এই তো তিনটা টুর্নামেন্ট, এই তিনটা টুর্নামেন্ট থেকে কোয়ালিফাই করবে হচ্ছে PUBG Mobile World কাপের জন্য। অ্যান্ড গ্লোবাল টুর্নামেন্ট থেকে মনে করেন টপ 5 চলে যাবে হচ্ছে ওয়ার্ল্ড কাপের জন্য, রিজনাল কোয়ালিফায়ার থেকে টপ 5 চলে যাবে হচ্ছে ওয়ার্ল্ড কাপের জন্য। এভাবে হচ্ছে টুর্নামেন্টটা হবে। অ্যান্ড ওয়ার্ল্ড কাপে হচ্ছে $3 মিলিয়ন US, মানে বলতে পারেন যে দুইটা PMGC হইতেছে, PMGC-র মতোই $3 মিলিয়ন US LAN event হবে, মানে বড় একটা সুযোগ রয়েছে। সিজন 2তেও সেম ন্যাশনাল কোয়ালিফায়ার হবে, রিজনাল কোয়ালিফায়ার হবে, তারপর গ্লোবাল ওপেন হবে যেটা হচ্ছে পাকিস্তানে হবে, যেটা হচ্ছে ল্যান্ড টুর্নামেন্ট হবে। এইখান থেকে হচ্ছে গ্লোবাল চ্যাম্পিয়নশিপের জন্য কোয়ালিফাই করবে, মানে পুরো সেপারেট করে দেওয়া হয়েছে। অ্যান্ড সিজন 1 এবং সিজন 2তে, অ্যান্ড সিজন 1-এ হচ্ছে হবে ওয়ার্ল্ড কাপ, অ্যান্ড সিজন 2-তে হবে গ্লোবাল চ্যাম্পিয়নশিপ। তো বুঝতে পারছেন আপনারা কিভাবে বলার চেষ্টা করলাম, না বুঝলে কমেন্ট করবেন, অবশ্যই জানার চেষ্টা করব। অ্যান্ড হিউজ প্রাইস পুল রয়েছে। অ্যান্ড আপনাদের কোনো মতামত থাকলে বাংলাদেশ টিম কি পারবে কিনা, অ্যান্ড আমার মতে বাংলাদেশি টিমের জন্য সুযোগ বেড়ে গিয়েছে, কেননা যদি দেখেন রিজনাল কোয়ালিফায়ার থেকে হচ্ছে দুইটা টিম খেলতে পারবে, মানে রিজনাল কোয়ালিফায়ারে কিন্তু বাংলাদেশি টিম খেলতে পারবে, কেননা একটা সুযোগ রয়েছে, বাংলাদেশ থেকে স্লট রয়েছে রিজনাল কোয়ালিফায়ারে। অ্যান্ড রিজনাল কোয়ালিফায়ার থেকে যদি গ্লোবাল ওপেনের জন্য কোয়ালিফাই করে যায়, অ্যান্ড গ্লোবাল ওপেনের জন্য কোয়ালিফাই করলে ওয়ার্ল্ড কাপ কিন্তু খেলতেই পারবে। অ্যান্ড ওয়ার্ল্ড কাপে কিন্তু ইনভাইটেড থাকবে রিজনাল কোয়ালিফায়ার থেকে, গ্লোবাল ওপেন থেকে, অ্যান্ড রিজনাল কোয়ালিফায়ার থেকেও কিন্তু হচ্ছে PMGC-তেও হচ্ছে স্লট থাকবে, অলসো থাকবে হচ্ছে গ্লোবাল ওপেন থেকে, মানে একটা সুযোগ রয়েছে PMGC খেলার স্লট সংখ্যা বাড়ানো হয়েছে অ্যান্ড বাংলাদেশের জন্য সুযোগ বেড়েছে। তো হিউজ প্রাইস পুল থাকতেছে PMGC-র জন্য $3 মিলিয়ন US, তারপর ওয়ার্ল্ড কাপের জন্য $3 মিলিয়ন US, 5 লক্ষ US dollar থাকতেছে হচ্ছে PMG এর জন্য। বাংলাদেশের জন্য আরো গ্রাসরুট টুর্নামেন্ট আসতেছে, রাইজিং স্টারের মতো, ক্যাম্পাসের মতো, ক্যাম্পাস ক্লাবের মতো, তারপর ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ আসতেছে। তো অনেক টুর্নামেন্ট আসবে অ্যান্ড পুরো 2026 থাকবে ই স্পোর্টসের জন্য, অ্যান্ড হিউজ ইনভেস্ট করতেছে ই স্পোর্টসে। তো এই বিষয়গুলো নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে পারেন আর আমাকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ই স্পোর্টসের ভিডিও নিয়ে। তো till then take care, bye bye.